বরাক উপত্যকার বিভিন্ন সমস্যা নিয়ে আপনি সরব হতেন, কিন্তু আপনি যখন সরকারের সমর্থনে, তারপর থেকে আর কোনো এরকম সমস্যা নিয়ে বিধানসভায় সরব দেখা যায়।
কোথায় দেখলেন? সরকার, আপনি যে বললেন সরকার হওয়ার পর কোথায় দেখলেন আপনি?
মানে যখন
গত অ্যাসেম্বলিতে জয়েন করলাম, তারপর ফার্স্ট অ্যাসেম্বলিটা। এখন আপনারা যদি বলে থাকেন যে না, আপনি সরব থাকতেন, এখন সরব থাকেন না, এখন ফার্স্ট অ্যাসেম্বলি, আপনারা অ্যাক্টিভিটি দেখতে পারবেন। আজকে ফার্স্ট কোয়েশ্চেন, সেকেন্ড জিরো আওয়ার্সে আমার হচ্ছে গিয়ে স্মার্ট মিটার নিয়ে আমার কোয়েশ্চেন, জিরো আওয়ার্সের ডিসকাশন আমার। তো আমার সব ডিভাইসে আমার আছে। আর সেটা নিয়ে আপনারা চিন্তা করবেন না যে না, আগে ছিল, এখন ছিল। আগে যেভাবে সক্রিয় ছিলাম, এখনও মানুষের জন্য সক্রিয় থাকবো, কিন্তু পজিটিভ ওয়েতে, পজিটিভ ওয়েতে, গঠনমূলকভাবে, যাতে সেই কথাগুলো উত্থাপন করব এবং যাতে সরকারের যেগুলো লুপহোলস আছে এবং বিশেষ করে সরকার যে পজিটিভ যেগুলো কাজ আছে, সেই কাজগুলো উত্থাপন করতে হবে এবং সেই কথাগুলো ডিসকাশনে আনতে হবে।
বিগত দিনে আপনি যেজন মুখ্যমন্ত্রী সব থেকে বেশি সমালোচনা করতেন, কালকে দেখা গিয়েছে সেজন মুখ্যমন্ত্রীর আপনি পা ছুঁচ্ছেন বা একটা ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, সে বিষয়ে বিভিন্ন সমালোচনা আসছে সোশ্যাল মিডিয়াতে, কি বলবেন?
সমালোচনা মানে কি, আপনি একটা কথা বলেন যে আমাদের শিষ্টাচার, আমাদের সভ্যতা সংস্কৃতি, যে মুখ্যমন্ত্রীর বা একজন বয়োজ্যেষ্ঠের পা ছোঁয়া, প্রণাম করা, এটা আমাদের কালচার, আমাদের সভ্যতা সংস্কৃতির প্রতীক। আমাদের সভ্যতা সংস্কৃতি যদি এগুলো শেখায়, সেগুলোর মধ্যে সেটা সেপারেট সেপারেট। আপনি সমালোচনা করা, বিধানসভায় কথা বলা, সেটা একটা অ্যাঙ্গেল। অন্য অ্যাঙ্গেল যে বড়দেরকে সম্মান করা, he is like my big brother. ব্যাপার হচ্ছে গিয়ে যদি কোনো স্টেজে বা কোনো সরকারি অনুষ্ঠানে করা, সেটা অন্য কথা। প্রাইভেটলি কোনো জায়গায় একজন মুখ্যমন্ত্রীর যদি বা মুখ্যমন্ত্রী একজন বয়োজ্যেষ্ঠ যদি আপনি সম্মান করেন, সেটা নিয়ে সমালোচনা আমি মনে করি দুর্ভাগ্যজনক ব্যাপার এবং সেটা আসামের সভ্যতা সংস্কৃতির মধ্যে বা ভারতীয় সভ্যতা সংস্কৃতির মধ্যে সেগুলো পড়ে না।
অনেকে অভিযোগ করছে যে আপনি সিএম ভিজিলেন্স বা চাপে পড়ে আপনি বিজেপি মুখী হচ্ছেন, বা এ বিষয়ে কি বলবেন?
দেখুন, সিএম ভিজিলেন্স এনকোয়ারি করছে, এখনো বলছি এনকোয়ারি যান, এনকোয়ারি করুক, এনকোয়ারি কি আছে আর কি? এখন আমি যদি সামান্য কিছু হয়, যদি সেগুলো এনকোয়ারি করে কিছু না পাই যদি, আমি তো এখনো অনুরোধ করবো মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আপনি সিএম ভিজিলেন্স পাঠান, এনকোয়ারি হোক, এনকোয়ারি করে দেখুক কি আছে।